মালদা রেলবালিকা বিদ্যালয়ের 24তম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল লক্ষণ সেন স্টেডিয়ামে। শুক্রবার দুপুরে মালদা শহরের ঝলঝলিয়া এলাকায় বিদ্যালয়ের পতাকা উত্তোলন করে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন ইভেন্টে স্কুলের ছাত্রীরা অংশ নেয় ক্রীড়া প্রতিযোগিতায়। প্রতিযোগিতা শুরু হওয়ার আগে মার্চ পাস্ট হয় লক্ষণ সেন স্টেডিয়ামে। ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন কাউন্সিলর বাবলা সরকার, বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি তথা কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুপর্ণা রায় দে সহ অন্যান্য অতিথিরা।
আমরা আজকে আমাদের 22 নম্বর ওয়ার্ডের মহানন্দা পল্লীতে, যেটা আজ থেকে 24 বছর আগে গঠিত হয়েছিল, আমাদের এখানকার সমাজসেবী স্বর্গীয় প্রদীপ করের উদ্যোগে আমরা সবাই ছিলাম, যে school Malda railway girls high school, বর্তমানে মহানন্দাপল্লী অবস্থা, তার বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। সভাপতি চৈতালি ঘোষ সরকার ছিলেন, স্কুলের হেড টিচার থেকে শুরু করে সবাই ছিলেন, যারা অনেকেই ছিলেন যারা স্কুলে জন্মলগ্ন থেকে যারা লড়াই করে এবং তাদের পাশে আমরা সাহায্য করে এই স্কুলটা আজকে আমাদের গর্ব। সেই সময় এই এলাকায় কোনো স্কুল ছিল না, পরে আরাপুরে একটা গার্লস স্কুল হয়েছিল, একমাত্র গার্লস স্কুল মেয়েদের সুবিধার্থে এই এলাকার। তাই আজকে সেই স্কুলের বার্ষিক অনুষ্ঠানে আসলাম। এখানকার ছাত্রীরা এখন বর্তমানে খুব ভালো রেজাল্টও করছে এবং সুশৃঙ্খলভাবে একটা বাৎসরিক অনুষ্ঠানের প্যারেড থেকে শুরু করে আমরা তার সাথে
Malda Today.